আপনি কি গঙ্গোপাধ্যায় বা গাঙ্গুলি? জানেন কি কিভাবে কোত্থেকে এলো আপনার পদবি? অনেকে মনে করেন শুদ্ধ বাংলায় গঙ্গোপাধ্যায়, আর একালে ইংরেজিতে সেটা গাঙ্গুলি হয়েছে। না মশাই, গাঙ্গুলি এসেছে গঙ্গা কুলিক থেকে। মানে এককালে গঙ্গার ধারে যে ব্রাহ্মণরা বসবাস করতেন তাদেরকে বলা হতো গঙ্গা কুলিক। এই শব্দটাই বদলাতে বদলাতে আজ গাঙ্গুলির রূপ নিয়েছে। আসলে ব্রাহ্মণদের অনেক পদবি তাদের মূল বসবাসের গ্রামের নামে হয়েছে। গঙ্গাকুলিক কোনো গ্রামের নাম নয়, কিন্তু গঙ্গোপাধ্যায় এসেছে গ্রামের নাম থেকেই, যার উৎস গঙ্গ বা গাঙ্গুর। পূর্ব বর্ধমানের বাঁকা নদের কাছে ছিল এর ঐতিহাসিক অবস্থান। মনসামঙ্গল কাব্যে নদী হিসাবে এই গাঙ্গুরের উল্লেখ রয়েছে। ব্রাহ্মণদের মূল উপাধি ছিল উপাধ্যায়, আর যারা গঙ্গ বা গাঙ্গুরের উপাধ্যায় তারা কালক্রমে পরিচিত হলেন গঙ্গোপাধ্যায় নামে। আর এই গাঙ্গুরের গাঙ্গুড়ি বা গঙ্গাকুলিক থেকে তাদের গাঙ্গুলি নামে অভিহিত করা হতো। ইন্টারেস্টিং না? তাহলে আপনার গাঙ্গুলি বন্ধুটিকে মেনশন বা শেয়ার করুন।